জয় নিতাই। বনবাসের সময় এক সুন্দরী স্বর্গীয় অপ্সরার নজর পড়ল লক্ষণের উপর। তিনি লক্ষণের প্রতি এতটাই আকর্ষিত হয়ে পড়েছিলেন যে লক্ষণের সাথে সঙ্গমে লিপ্ত হবার স্বপ্ন দেখতে লাগলেন। আর তাই তিনি সরাসরি সঙ্গমে লিপ্ত হবার প্রস্তাব দেন লক্ষণকে। কিন্তু লক্ষণ রেগে যান, প্রস্তাব ফিরিয়ে দেন। সুন্দরী অপ্সরা বারণ সত্ত্বেও লক্ষণকে বারবার সঙ্গমে লিপ্ত হবার প্রস্তাব দিতে থাকে। লক্ষণ তাকে আবার বলেন যে সে তার স্ত্রীকেই ভালোবাসে, তাই সে তার স্ত্রীকে কিছুতেই ঠকাতে পারবে না। কিন্তু সেই অপ্সরা লক্ষণের এই প্রত্যাখ্যান সহ্য করতে না পেরে সেখান থেকে চলে যাওয়ার সময় তিনি তার চুল ছিঁড়ে লক্ষণের শরীরে রেখে দেন। তারপর মাতা সীতা লক্ষণের শরীরে নারীর চুল দেখে ভাবেন যে লক্ষণ উর্মিলাকে ঠকিয়েছে। রাম এবং লক্ষণ বারবার মাতা সীতাকে বোঝানোর চেষ্টা করেন যে লক্ষণ এই কাজ করেননি, কিন্তু তিনি মানতে নারাজ। তখন লক্ষণ একটি জ্বলন্ত চিতার উপর ঝাঁপ দিয়ে বলেন যে যদি তিনি তার স্ত্রীকে ঠকিয়ে থাকেন তাহলে এই আগুন তাকে ভস্ম করে দেবে। কিন্তু মাতা সীতা যখন দেখলেন যে আগুন লক্ষণের শরীর ছুঁতে পারছে না, তখন তিনি লক্ষণের কাছে ক্ষমা চাইলেন। জয় নিতাই।